পোরশায় ফিডব্যাক প্রাইভেট সেন্টারের উদ্যোগে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
এবার ফ্যামিলি প্রধান, আপনারা ফ্যামিলির দায়িত্ব পালন করেন, আপনাদের ছেলে পিলেদের কিভাবে মানুষ করতে হবে আপনাদেরকে বললেই ভালো হবে।
শিক্ষার মান উন্নয়ন ও শিক্ষার্থীদের উপস্থিতি নিশ্চিতকরণ উপলক্ষে নওগাঁর পোরশায় নিতপুর ফিডব্যাক প্রাইভেট সেন্টারের উদ্যোগে এক অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
তো তারপরে আমি চিন্তা ভাবনা করে ওখানে
পরিশ্রম ছাড়া জাতিগত বা ব্যক্তিগত কোনো উন্নতি হতে পারে না।
একুশে ডিসেম্বর শনিবার সকাল দশ ঘটিকার সময় উপজেলার নিতপুর ফিডব্যাক প্রাইভেট সেন্টারের সামনে মজিবুল হক শাহ চৌধুরীর চাতালে এ সভা
ফিডব্যাক প্রাইভেট সেন্টার, এখানে আমাকে
ওই রাজশাহী শহরের স্কুলগুলোর যে সমস্ত
অনুষ্ঠিত হয়। সমাবেশের শুরুতে অভিভাবক ও শিক্ষার্থীদের করণীয় প্রসঙ্গে স্বাগত বক্তব্য রাখেন ফিডব্যাক প্রাইভেট সেন্টারের উদ্যোক্তা পরিচালক আব্দুল মাজিদ।
কিছু বলি তখন ওরা ছোট অতটা
তিনি বলেন, শিক্ষার্থীদের পড়ালেখা ও দেখাশোনার দায়িত্ব শুধুমাত্র প্রতিষ্ঠানের শিক্ষক কিংবা প্রাইভেট শিক্ষকের নয়, বরং সবচেয়ে বেশি দায়িত্ব সন্তানের পিতামাতার। এরপর আব্দুল মাজিদের সঞ্চালনায় অভিভাবক সমাবেশে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক আব্দুল হাই।
থেকে যে টাকাটা নিয়ে এসে খরচ করছো, ভবিষ্যতে তোমার বাবা এবং মায়ের তোমরা ভবিষ্যৎ কিছু করবে, তাদের মুখে হাসি ফুটাবে, এই মনে করে যে লেখাপড়া শিখো।
এ সময় সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন রাজশাহী শামীম ইংলিশের স্বত্বাধিকারী পরিচালক শামীম আক্তার, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট সাখাওয়াত হোসেন, কাটাপুকুর স্কুলের সহকারী শিক্ষক ও অভিভাবক উম্মে রোমান রেজা এবং সাংবাদিক সালাউদ্দিন আহমেদ প্রমুখ।
আমরা এটা আইডিয়া করি যে সরকারি চাকরি মানেই মনে হয় আমাদের সফলতা। না, এইটা আমাদের ভুল চিন্তা ভাবনা।
ইংরেজিতে একটা কথা আছে, নো দাইসেলফ, নিজেকে চেনো। তুমি একটা কোনো কাজ করতে চাইলে তোমার নিজেকে চিনতে হবে আগে। একজন ডাক্তার হয়েছে, এখন আমিও ডাক্তার হতে চিন্তা ভাবনা করছি। তো ডাক্তার হতে গেলে যে পরিমাণ পরিশ্রম করা দরকার।
এখানে আমাকে আমন্ত্রিত করায় আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ।
এ সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তারা বলেন, প্রত্যেককে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হতে হবে, যাতে করে নিজের সাথে সাথে পিতামাতার মুখ উজ্জ্বল হয়। একই সাথে অভিভাবকদের নিজ সন্তানের কার্যক্রম সবসময় নজরে রাখারও
Feedback private centre.
প্রধান, আপনারা ফ্যামিলির দায়িত্ব পালন করে আপনার।
পরামর্শ দেন বক্তারা।
তারা এক প্রকার স্বর্গে বাস করছো।
সালাউদ্দিন আহমেদ, এস টিভি পোরশা, নওগাঁ।